Hello friends, welcome back to the channel. তো দেখো, আমি না গ্যালারি ডিলিট করতে করতে দেখো এই ভিডিওগুলো পেলাম, তো সেগুলোই আজকে শেয়ার করছি আর কি, ডিলিট করার আগে শেয়ার করছি। তো এগুলো 2023-এর মে মাসে যে আমরা গ্রীষ্মের ছুটিতে, বাচ্চাদের গ্রীষ্মের ছুটিতে গেছিলাম কাশ্মীর, তারই ভিডিও। তো এগুলো সব গুলমার্গের, এত যে বরফ, এগুলো সব গুলমার্গের। তা দেখো এই যে গন্ডোলা রাইড করে আমরা যাচ্ছি আর কি, মানে টপে আর কি। এই যে পৌঁছে গেছি, দেখছো বরফ পড়ছে, চুলে বরফ। খুব এনজয় করেছিলাম, খুবই এনজয় করেছিলাম, খুব এনজয়ও করেছিলাম। আর একদম অনেস্টলি বলছি, খুব কষ্টও করেছিলাম। অনেস্টলি এই জন্য কষ্ট করার কথা বলছি, কারণ এই যে গন্ডোলা রাইড করা ব্যাপারটা জানো তো, যখন আমরা চড়বো সেটারও লম্বা লাইন, আবার যখন ওপর থেকে ফিরে আসবো সেটারও লম্বা লাইন। বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকতে মানে তোমাদেরকে কি বলবো, মানে কোনো ভালো জিনিস পেতে গেলে আসলেই পরিশ্রম করতে হয়, মানে সেটাই আর কি এর উদাহরণ আর কি। খুবই কষ্ট সত্যি কথা বলতে কি, মানে অনেক লাইন, মানে তোমরা বললে, আমি যতটা বলছি ততটাও মানে বুঝতে পারবে না যে না গেছো যে কতটা লাইন গন্ডোলাতে চড়ার জন্য, মানে টপে যাওয়ার জন্য গুলমার্গে ভীষণ লাইন, লম্বা লাইন। তো এই আর কি। তো আসল কথা কি বলো তো, মানে সব কষ্টটা পুষিয়ে যায় আর কি। কাশ্মীরের সৌন্দর্য এতই আর কি, এতই কি বলবো মনোমুগ্ধকর আর কি, যে সব কষ্ট একদম সত্যি সত্যি ধুয়ে মুছে যায়। কষ্ট আছে, কাশ্মীর বেড়ানোর কষ্ট আছে। তোমরা যদি মানে বাই রোড আর কি, জম্মু থেকে যখন কাশ্মীর যাওয়া হয় সেই রুটটাও কখনো কখনো ধস নেমে যায়, জ্যাম লেগে যায়, মানে ধৈর্য। আমরা যেমন রাত 1টার সময় পৌঁছেছিলাম শ্রীনগর, কাশ্মীর, জম্মু থেকে গাড়ি ছেড়েছিল, রাত 1টায় পৌঁছালাম শ্রীনগর, এই আর কি। কিন্তু সব কষ্ট ধুয়ে মুছে যায় কাশ্মীরের এই সৌন্দর্যে। কষ্ট আছে, মানে বাচ্চা টাচ্চা নিয়ে যারা যাবে তারা সেটা জেনেই যাবে যে কষ্ট আছে। দেখো জ্যামে যখন গাড়ি ফেসে থাকবে তোমার নিজেরই খারাপ লাগবে যে কখন গাড়িটা নড়বে, তার উপরে বাচ্চা যদি ডিস্টার্ব করে তাহলে বুঝতেই পারো। তো এই আর কি। তো আমি সত্যি কথা বলবো, এই কাশ্মীর যাওয়াতে মানে ছোটো মেয়েকে নিয়ে তো আমার, কিন্তু ছোটো মেয়েকে নিয়ে আমি সেরমভাবে কষ্ট পাইনি, কারণ ছোটো মেয়ে ওর বাবার সাথেই বেশি থাকছিলো। এখনও দেখো, ওই দেখো ওর বাবা ধরে নিয়ে যাচ্ছে, ওই যে বড়ো মেয়ে সামনে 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 যাচ্ছে। তো একদম অনেস্টলি বলছি যে বাচ্চা নিয়ে যে আমি কাশ্মীর গেছিলাম, আমি বাচ্চা আমাকে একদমই সামলাতে হয়নি। আর আমার ছোটো মেয়ে ডিস্টার্বও করে না, এটাও হচ্ছে মানে ডিস্টার্ব না, চরম দুরন্ত তো, চরম দুরন্ত কিন্তু এনার্জেটিক না, মানে যে কোলে নাও, তারপরে এটা খাবো না সেটা খাবো না, সেগুলো তো করে না না।
দুরন্ত, দুষ্টুমি করে, সবই ঠিক আছে, কিন্তু কী বলো তো, এনার্জেটিক, মানে যে না কোলে চাপবে সে বায়না করবে সেসব না, বা এটা খাবো না সেটা খাবো না ঝামেলা করবে সেটা তো নয়, সেজন্য কোনো অসুবিধা হয়নি। আর একদমই সত্যি কথা বলছি, প্রায় পুরোটাই ওর বাবার সাথে ছিল ও। এমনকি ধরো আমরা যেখানেই যেখানেই যাচ্ছি বাসে করে বেড়াচ্ছি তো, মানে ট্যুরিস্ট বাসগুলো যেগুলো নিয়ে সবাইকে নিয়ে যাচ্ছিলো, ও আমার সিটে বসেও নি, ও ওর বাবার সিটে বসেছিল। একদম সত্যি কথা, অনেস্টলি বলছি, কাশ্মীর যে বেড়াতে গেছি আমি ছোটো মেয়েকে নিয়ে একদমই ঝামেলা করিনি। ওই দেখো আমার ছোটো মেয়ে ওই যে দূরে দেখা যাচ্ছে, তো আর এই যে বড়ো মেয়ে। তো আমি একদম সব সময় ওর বাবার সাথে ছিল, একদম অনেস্টলি বলছি আমি। শুধু আমি কি করতাম বলো তো, ওই স্নান টান করে কী কী জামা কাপড় পরবে সেসব রেডি করিয়ে দিতাম, যেগুলো করার আর কি মায়ের, বা খাওয়ার সময় দেখে দিতাম, সে যেগুলো মায়ের কাজ আর কি। কিন্তু ওই যে বাসে করে বসে বসে ওর বাবার সাথেই বাসে সিটে বসেছিল, ও আমার সাথে বসেও নি, যেটা সত্যি কথা। আমি একদমই আলাদা বসেছিলাম, আর ওর বাবার সাথেই থাকতো। শুধু রেডি করে দেওয়া আমার আর কি ইয়ে, বা বাইরে বেড়াতে বেড়াতে বাথরুম পেলো সেটা হয়তো আমি করিয়ে দিলাম, এইরকম আর কি, বাথরুমে নিয়ে গিয়ে। তো মানে আমি আর আমার বড় মেয়ে যখন বাথরুম গেলাম ওকেও নিয়ে গেলাম, করিয়ে দিলাম, এরকম যে দায়িত্বটা মায়ের আর কি সেগুলো আর কি ওকে রেডি করে দেওয়া। কিন্তু এই যে ঘোরার ব্যাপারে পুরোটাই কিন্তু এই দেখো আমার ছোটো মেয়ে ওর বাবার সাথে পুরোপুরি টোটালি। আর আমার মেয়েদের কী বলতো একটা জিনিস কী বলতো, একদম মানে কী বলতো বমি টমি করে না আর কি, মানে ইয়ে করে তো, মানে ছোটোবেলার থেকেই ঘোরাফেরা করে, এদিক ওদিক যায়, যে অনেকে দেখছিলাম বমি টমি করছিল, করে বাচ্চারা করে, এমনকি বড়োদেরও বমি পায়, কিন্তু ওই আমার বাচ্চারা ওই বমি টমি করাটা কম আর কি, একদমই কম। খেয়ে দেয়ে যে বাসে উঠলো, যতটাই পারলো খেলো, কিন্তু যে বমি করে দিল এই, তাহলে আর একটু ঝামেলা হয় বলো, সত্যি কথা। কিন্তু সেই দেখো ওর বাবার সাথে, দেখেছো, ও সব সময় বাবার সাথে। আর ওর না তারপরে একটু শীত লেগে গেছিলো, বাবাকে বলছিলো চলো বাপ্পা নিচে যাই, আর থাকবো না, এনজয় করে নিয়েছি, এটা বলছিলো, আর করবো না, মানে ঠান্ডা ঠান্ডা লাগছিলো আর কি। তো আমরা চলেও এসেছিলাম, ওই তো বললাম চলে এলে কী হবে, তুমি তো আর ডিরেক্ট আসতে পারছো না, তোমাকে সেই গন্ডোলাতে চড়েই আসতে হবে, তার জন্য লম্বা লাইনে দাঁড়াতে হবে, মানে লম্বা লাইনে দাঁড়িয়ে তুমি গন্ডোলা চড়ে ওপরে গেলে, আবার লম্বা লাইনের অপেক্ষা করে করে অপেক্ষা করে করে তুমি গন্ডোলাতে করে নিচে নেমে এলে। এইগুলো আর কি একটু কষ্ট কাশ্মীর বেড়ানোর, সত্যি কথা বলতে গিয়ে। আর নইলে ওই তো সব কষ্ট ধুয়ে মুছে যায়, বললামই তো কাশ্মীরের সৌন্দর্যে। আর বলো তো জীবনে একবার কাশ্মীর না বেড়ালে সত্যিই লস, টোটাল লস। বারবার না যাও সেটা আমি বলছি, বারবার না যাও, কিন্তু একবার অন্তত কাশ্মীর বেড়াতে না গেলে সত্যিই লস, মানে আধুরা থেকে যায় আর কি। বাকেট লিস্টে কাশ্মীর থাকতেই হবে।
তো এই আর কি, খুব এনজয় করেছিলাম, সত্যি খুব এনজয় করেছিলাম। আর এমন হুটোপাটা তাড়াহুড়োর মধ্যে আমাদের মা, মানে আমি তো জানিই না, প্রথমে তো ওর বাবা বলেও নি যে এরকম Kashmir tour প্ল্যান করেছে। তো অবশ্য একদিন আমাকে জিজ্ঞাসা করছিলো যে এদের ছুটি কবে থেকে, সেটা অবশ্য এক দেড় মাস আগে জিজ্ঞাসা করেছিল যে এদের গ্রীষ্মের ছুটি, মানে বিশেষ করে বড় মেয়ের আর কি, যে সামার ভ্যাকেশান কবে থেকে পড়ছে, এরম জিজ্ঞাসা করেছিল। তো আমি জিজ্ঞাসা করেই থাকে, তো আমি ভাবলাম হয়তো কিছু ভেবেছে ভাবছে, কিন্তু তাও আমি জানতাম না যে কাশ্মীর ট্যুরের প্ল্যান হচ্ছে, একদমই জানতাম না। মানে যাওয়ার সেই দিন দশ আগে জেনেছি আর কি, সব কিছু ঠিক হওয়ার মানে দিন যাওয়ার দিন দশ আগে জেনেছি। এই যে ওদের বাবা ইয়েলো ইয়ে পরে। তো এগুলো আমি গ্যালারি আজকে বলো তো গ্যালারিটা আমাদেরকে গ্যালারি তো রোজই ক্লিন করতে হয়, তবুও নিচের দিকে গিয়ে যখন দেখছি গ্যালারিতে এই ভিডিওগুলো দেখে খুবই ভালো লাগলো। আমি তো শেয়ার করেই রেখেছি, কিন্তু এভাবে শেয়ার করিনি আর কি। আজকে শুধু এই গুলমার্গের এইগুলো কী বলো তো ইচ্ছে করলো যে তোমাদের সাথে শেয়ার করি ভয়েস দিয়ে। এ দেখো ছোটো মেয়ে আমার খুব এনজয় করেছে, খুবই এনজয় করেছে। আমাকে একদিন বলছিল মা আবার যেতে চাই, আমি বলি না মা এখন আর আবার ওখানে যাওয়া হবে না। আর ইয়েতে তোমার এই জম্মু থেকে কাশ্মীরে গেছিলাম বাই রোড, সেটাও একটু মানে সত্যিই হেকটিক, যেটা তোমাদেরকে বললাম যে পৌঁছানোর পর তো শ্রীনগর গেলে তো তোমরা যে কোনো হোটেলেই থাকবে, ডাল লেকের আশেপাশে থাকবে, কী যে ভালো লাগবে, কী যে ভালো লাগবে কি বলবো। আর সবথেকে ভালো লাগে কি বলো তো, ওই যে ডাল লেকে যে শিকারা রাইডটা, 1-1.5 ঘন্টা তোমাকে শিকারায় করে ঘোরাবে নৌকোতে করে ডাল লেকের ভেতরে, ওই টাইমটাও খুব এনজয়েবল, খুব ভালো লাগে। মানে আমরাও খুব এনজয় করেছি, ভিডিও তো দেওয়াই আছে। তো এটাই আর কি। আজকে গুলমার্গেরটা এই যে বরফের ইয়েটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওগুলো শেয়ার করে ডিলিট করবো আর কি। এই যে ছোটো মেয়ে আমার, দেখাছো, খুব এনজয় করেছিল। আর এগুলো তো ভাড়া পাওয়া যায় তোমার এই লং লং কোটগুলো যেগুলো, এগুলো সবাই ভাড়া নিয়ে যাচ্ছে, ভেতরে নিজের নিজের সোয়েটার সবারই পরা আছে, তার উপরে এগুলো ভাড়া নিয়ে যেতে হয় আর কি, সবাই তাই করছে। আর এই ইয়ে জুতো তোমার এই বরফের এই যে লম্বা জুতোগুলো, খুবই ভালো লাগছিলো খুব। আর এই যে গন্ডোলা থেকে আমরা নেমে আর ওই যে যাচ্ছে আর কি, এই দেখো, এ দেখো ওর বাবার সাথে দেখতে পাচ্ছ, ছোটো মেয়ে সবসময় ওর বাবার সাথে, মানে ও খুবই মানে ও বাবার সাথে থাকতে পছন্দ করে ভীষণই।
একদমই মানে আমি একদম ঝামেলা পাইনি ওকে নিয়ে, একদম ঝামেলা পাইনি। মানে ঝামেলা বলতে কি বলতে চাইছি, ঝামেলা তো ও করছিল না, ওর বাবাকেও ঝামেলা করছিল না। মানে ধরো দেখতে দেখতে যে বসে বসে যাবে, জানালা দিয়ে দেখবে বা কিছু জিজ্ঞাসা করবে, দুটো কথা বলবে, সেগুলোও আমার সাথে ও করছিল না, কারণ আমি অন্য সিটে ছিলাম আর ও আর ওর বাবা একটা সিটে ছিল। তো একদমই মানে সারা কাশ্মীরটা যে এতদিন ঘুরলাম, ধরো 10-11 দিন, ঠিক আমার মনে নেই এখন কতদিন, তো সব মানে টোটালটা ঘুরতে আর কি এক সপ্তাহের ওপর তো অবশ্যই। তো সেই সময়টা আর কি ও একদমই বাবার সাথে আর কি ইয়ে বসতো, বেড়ানোর সময়টা পুরোপুরি বাবার সাথে বসতো। আর ওই যে বললাম স্নান করিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া, হোটেলের ভেতরে যে রেডি করা সেগুলো আমি করে দিতাম, বা ঘুরতে ঘুরতে টয়লেটে গেলে সেটা আমি হয়তো করে দিতাম, এগুলো। বাকি আর কিচ্ছু না। এই দেখো গন্ডোলাতে করে আমরা উপরে যাচ্ছি। এই গন্ডোলা রাইড এই যে দেখতে দেখতে উপরে যাওয়া, এটাও খুব ভালো লাগে গো ভীষণ। এই যে দেখো আমার দুষ্টু মেয়েটা, দেখেছো? দেখো এই গন্ডোলাতেও দেখো চারজন বসে আছি আমরা, একদিকে আমি আর আমার বড় মেয়ে, আর একদিকে ও আর ওর পাপা, বুঝেছো? এই যে দেখো আমি আর আমার বড় মেয়ে, আর ও আর ওর বাবা। এই যে দেখো কী যে ভালো লাগে, মানে ওটাই তো বললাম যে জীবনে একবার অন্তত কাশ্মীর ঘোরাটা খুব দরকার। সত্যি কথা বলতে গেলে আমাকে যদি এক্ষুনি অফার দেওয়া হয়, আমি এই মুহূর্তে যাবো কি না জানি না, কারণ একবার ঘোরা হয়ে গেছে। কারণ তখন আবার মনে পড়বে যে এরকম লম্বা লাইনে দাঁড়িয়ে ইয়ে করতে হয়। তো একবার অন্তত যাওয়াটা খুব জরুরি, এটাই হচ্ছে কথা। তবে সব কষ্টটা পুষিয়ে যায় এখানেই যে কাশ্মীরের সৌন্দর্য দেখে আর কি, যেদিকে তাকাবে কাশ্মীর, কাশ্মীর পুরোপুরি সুন্দর আর কি। বরফ থাকলেও সুন্দর, বরফ না থাকলেও সুন্দর, মানে আসলেই সুন্দর যাকে বলে। এই হচ্ছে আমাদের কাশ্মীর বেড়ানোর গল্প। আমরা তো গ্রুপে গেছিলাম, আমরা অনেকজনের একটা গ্রুপে গেছিলাম। তো এই আর কি, ও খাওয়া দাবার ব্যবস্থা ওখান থেকেই ছিল। আমাদেরকে কী করতো বলো তো, সকালবেলায় টাইম দিয়ে দিত, বলতো 8টা বা 8টার মধ্যে সবাই এসে ব্রেকফাস্ট করে নেবে। আর রাত্রেই বলে দিত, আগের দিন রাত্রে বেড়াতে আসতাম তখনই বলে দিত যে সকাল 8টার মধ্যে সবাই ডাইনিংয়ে চলে এসে তোমার ব্রেকফাস্ট করে নেবে, চা খেয়ে নেবে, 9টার মধ্যে বেরিয়ে যাবো, এরকম বলে দিত আর কি। তো খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো ঝামেলা ছিল না। আর কি বলো তো, দুপুরের খাবারটা যখন ঘোরা হতো সেটাও আবার প্যাক করে ওরা নিয়ে যেত আর দিয়ে দিত সবার হাতে হাতে একটা, এরমভাবে আর কি। আবার ফিরে এসে বিকেলবেলায় হয়তো সন্ধেবেলায় ফিরে এসে চা খাওয়া হলো, রাত্রেবেলায় ডিনারের জন্য বলে দিত যে এরকম 8টা 8:30 বা 9টার মধ্যে সবাই চলে আসে যেন ডাইনিংয়ে, এরকম টাইপের।
ভালোই ঘুরেছি আমরা। এই যে দেখো, এই যে গন্ডোলার ওপর থেকে যে আরও পাশে পাশে গন্ডোলাগুলো যাচ্ছে, একদিক দিয়ে যায় একদিক দিয়ে আসে। তো তো নিচে দেখা যাচ্ছে, মানে এত ভালো লাগছে যে যে জায়গাটায় বরফ নেই সেখানে দেখা যাচ্ছে যে ঘোড়াতে করে মানুষজন কাজ, মানে অনেকে ঘোড়া চেপে উপরেও যাচ্ছে, আবার অনেকে ঘোড়া নিয়ে ইয়েও করছে, ওসব জিনিস দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছিলো। এই যে এখান থেকে বরফ শুরু, এই যে কাঁচের মধ্যে ইয়ে লেগে গেছে আর কি। আর নিচে যখন আমরা দাঁড়িয়েছিলাম হঠাৎ করে 2 মিনিটের জন্য বৃষ্টি এলো, 2 মিনিটের জন্য বৃষ্টি এলো আর বন্ধ হয়ে গেল, এই আর কি। যে ধীরে ধীরে আমরা উপরে উঠছি, এই যে ওদিক থেকে একটা গন্ডোলা আসছে, দেখো এদিক থেকে দেখা যাচ্ছে, এই যে দেখো এইটা পেরিয়ে গেল। কি ভালো যে লাগছিল, কি ভালো যে লাগছিল। খুবই ভালো ঘুরেছি, সত্যি কথা বলতে কি খুবই ভালো ঘুরেছি কাশ্মীর, খুব এনজয় করেছি আর কি আমি। এই যে দেখো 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 আমার ছোটো মেয়ে, এ দেখো একদিন এই ভিডিওগুলো, এইগুলো ছবিগুলো দেখতে দেখতে বলেছিল মা আবার যাবে? আমি বললাম না মা এখন আর আবার যাব না। আবার যাবে মা, স্নোম্যান বানাবো বলেছিল আমাকে, বলেছিল মা স্নোম্যান বানাবো যাবে। আর আমরা এরকমের বরফ দেখেছিলাম কোথায় বলো তো? এরকমের এত বরফ আমরা গ্যাংটকের ওইদিকে দেখেছিলাম। আর গ্যাংটকে তো বরফ নেই, ওপরের দিকে নাথুলা ওই দিকটাতে। আর আর দেখেছিলাম হচ্ছে কাজাকস্তানে। কাজাকস্তানে যা বরফ দেখেছিলাম, মানে প্রচুর আর কি বরফ আর কি, মানে এই গুলমার্গের থেকেও বেশি আর কি, ওদিকে চারিদিকে বরফেই বরফেই ঢেকে আছে। মানে ওটা এত ঠান্ডা, যেটা যেটা মানে টাউনশিপ এরিয়া, মানে যেটা সমতল ওখানে, সেখানেও বরফ জমে আছে আর কি রাস্তার পাশে। এটা আমি বলতে চাইছি। গুলমার্গে যেমন এই মানে সরি কাশ্মীরে যেন সেটা নয়, শ্রীনগরের রাস্তার পাশে তো আর বরফ জমে থাকে না খুব একটা, মানে এখন এখন জমে গেছে শীতকালে, শীতকালে শীতকালে তো আমরা যাইনি, আমরা মে মাসে গেছিলাম। এখন তো শুনছি ডাল লেক জমে গেছে, সেটাও অবশ্য একটা কথা, শীতকালে তো আমরা যাইনি, এটাও কথা, আমার বলাটা ঠিক নয়। কিন্তু কাজাকস্তানে দেখছিলাম যে মানে রোডগুলো ক্লিন করে, বরফ ক্লিন করে সাইডে রাখছে সমতল জায়গায়। আর আমরা যখন যে মাউন্টেনে গেছিলাম ওপরে, সেখানে তো বরফই বরফ, সেটা তো বলতে কেন হবে, বরফ হবেই। তো ওখানেও খুব বরফ এনজয় করেছিলাম, ওখানেও এনজয় করেছিলাম। সেই সেই ট্রিপটাও খুব আমরা ইয়ে করেছিলাম, ওটাই আমাদের প্রথম ইন্টারন্যাশনাল ট্রিপ ছিল। তখন ছোটো মেয়ে হয়নি, বড় মেয়ে, আমি আর ওদের বাবা ছিলাম। তো সেটাও এনজয় করেছিলাম খুব। এই যে নিচে দেখো ঘোড়া দেখা যাচ্ছে, লোকজন দেখা যাচ্ছে, দেখেছো? এই দেখো কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভীষণ ভীষণ, খুব ভালো, খুব ভালো এনজয় করেছি আমরা।
তবে যেটা হয়েছে ওখানে কাশ্মীরি খাবার দাবার আমরা একদমই খুব একটা ট্রাই করিনি, কেন কি আমাদের তিন বেলা খাবার দিত, তার সাথে চা টা কফি টফি যা মানে যা আর কি সবই দিত আর কি। সেই জন্য সময়ও ছিল না, অ্যাকচুয়ালি সময়ও ছিল না, মানে বেড়াতে বেড়াতে আর খাবার দাবারও পেয়ে যেতাম, মানে অন্য জায়গায় যাওয়া আলাদা করে গ্রুপ ছেড়ে মানে দরকারও হয়নি, এই আর কি। এই দেখো আমার ছোটো মেয়ে, ওদের কাছেও স্মৃতি হয়ে থাকবে আর কি, বলো, যে ছোটোবেলায় গেছিলাম, মনে আছে ওর খানিকটা, তো যদি মনে পড়ে নাও থাকে তো এগুলো স্মৃতি হয়ে থাকবে। এ দেখো <laughs> একদম জ্বালাতন করেনি গো। ভালো থেকো সবাই, বাই।